কি রে, ওইটা আমার বন্ধু না? অনেক দিন ধরে দেখি না, যাই খোঁজ খবর নিয়ে গেল। বন্ধু, কি অবস্থা তোর?
তোর বেটা ভালোই আছি, তোর কি অবস্থা?
আরে বন্ধু, ভালোই অবস্থা। এখন তোর তো অনেকদিন ধরে দেখি না, বুঝছো? এখন তুই এদিকে ভাবতাছ কি দেখতাছি আমি এদিকে তাকাই দিছিস, এখন আইলাম, কি খবর তোর?
ভাবতাছি বেটা এমন একটা বিল্ডিং দিমু, বেটা গরিব মানুষ টাকা পয়সা নাই কেমনে দিমু।
আরে গরিবের গরিব গরিব, তুই এই বিল্ডিং দিবি কেমন? এই বিল্ডিং স্বপ্ন তুই কেমন জানিস? এই বিল্ডিংটার দাম কত তুই জানোস? এই বিল্ডিং এর দাম 1 কোটি টাকা। হে তুই কলেজে গার্মেন্টসে চাকরি, আবার স্বপ্ন দশ বিল্ডিং দিবি। গরিবের ঘরে গরিব।
বন্ধু গরিব দেখে তুই এই কামটা করলি না, দেখ এই বিল্ডিং আমি দিয়েছি, আমি তুই মাত্র একটা বছর টাইম দে বেটা, আমি যে যারে যেই কথা দিই আমি এই কথাই করি, আর তুই বিপদের টাইমে সবাই এসে না যায় বেটা, তুই কত কলস বন্ধু আসলি, তুই আমার নাকি এই কামটা করলি বেটা। দেখ এই বিল্ডিং তো আমি না দেই 1 কোটি না 5 কোটি না বেটা।
আরে নে, তোর 1 বছর টাইম দিলাম, আমি তো আর 1 বছর নাকি ইন্ডিয়াটা কাম আছে, ওদিকে যাইতে হবে আমার।
ভালো হয়ে যাও মাসুদ।
আয়া দেখ মানে তুমি 1 বছরের মধ্যে কি করতে পারো।
ও বন্ধু তুই কত বড় লোক মামা, যা আইয়ে তোর বিল্ডিংটা দেয়া মানে
হ্যাঁ দেখে নে মানে তোর দেখে নে মানে।
কইলাম কাম কইরা আমি সবকিছু করবো, দেই কাম আস্তে আস্তে করবো। এবারে এই ভালো মতো অলুল গোস, পরে আবার অন্য কাম করা লাগবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে বস।
ওই দাদা দেখি পাইপ ঠিক আছে। Missing sir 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 missing sir. রাজা মিশিং করার কোনো সমস্যা আছে নি? আপনার পানি ছাড়িয়া দে।
সমস্যা নাই, সারে দেই।
আচ্ছা দে। বাড়ির যে অবস্থা, কত কাম তো করলাম, মানে তাড়াতাড়ি একটা ঘর ধরে আবার ওর তো কথা দিছি, কামটা কোনো তো ভাববাই তো পারতেছি না। মাত্র আর 1 লাখ টাকা জোগাইলাম, থাক ঘরের কাম ধরে লাই, এক কিলো না এক কিলো দিতেই পারবো। তোর তো কথা তো দিছি, আমি তো আবার কথা দিয়ে কথা রাহি ভাঙতে তো আর পারবো না। দেখি।
এক বছর পর। Yes sir.
কিরে, তুই আমার জুতা বাড়ি দিলি কে? এই জুতা আমি 1 কোটি টাকা দিয়ে বসুন্ধরা মার্কেট থেকে কিনছি। তুই আবার জুতা বাড়া দিলি?
কি রে, তুই জানি অনেক বেড়ে গেছ। ক, এই জুতা কোথা তুমি কিনছ? ক, কইস কিন্তু সত্যি করে ক, কোথা তুমি কিনছ জুতা?
ভাই, বসুন্ধরা মার্কেট থেকে কিনছি।
কোথা তুমি কিনছ? আবারও সত্যি করে ক, কোথা তুমি কিনছ এটা? কোথা তুমি কিনছ?
ভাই, শুক্রবার জুমার নামাজ পড়তে যাই, চুরি করে আনছি।
নো শিট, মোবাইলটা পড়ে গেল। আইফোনটা কিনলাম 3 লাখ টাকা দিয়ে।
ছোট ভাই, তো কি রে, ধাক্কা দিলি কে আমারে?
আরে আমি তো সেই বন্ধু, মনে নাই তোর কথা?
ও সেলুনটা দিয়ে আবার আইফোন কিনছো, চশমা কিনছো না চুরি করে আনছো?
হ্যাঁ।
সেই আবার দি ডায়লগ সারস কোলানে ধরে বলে ওদের বলে ডায়লগ সারস, এ বলে কিনা বলে 3 কোটি টাকা কিনছোস।
আরে থো থো থো, তুই নাই কিছু টাইম দিছিলাম কি রে? এনে কি মানে খাওয়া নাই?
তুই আমার কি মনে করি? তোর কইছিলাম না কথাটা কথাটা, এই দেখ বেটা করে দিস, দেখছোস?
বস, এত বড় ঘর মনে হয় ভাড়া নিছিস না?
বোঝস নাই কিরা ভাঙা নিছে বেটা, ওদের দিঘা বেটা আমার অ্যাসিস্ট্যান্ট।
ও।
দন্দার ভাই, একটা স্পিরিট দাও।
দিতে আছি।
কত?
30 টাকা।